लिए बहुत बहुत धन्यवाद। मेरा नेट अच्छा नहीं है। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ধন্যবাদ লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। শুভ শুভ দুপুর। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? জি, অসংখ্য ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। লাইভে থাকুন শেষ পর্যন্ত। আপনি কেমন আছেন?
অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। প্লিজ যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তার জন্য সাবস্ক্রাইব করবেন আর একটি সুন্দর করে লাইক দিবেন। আর কমিউনিটি গাইডলাইনের বাইরে কোনো কমেন্ট আপনার কাছে আশা করছি না। আর যেহেতু আপনি যথেষ্ট ভদ্র মানুষ, খুবই ভালো মানুষ যারা লাইভে আসেন, যারা ইউটিউব বিশেষ করে আমি বিশ্বাস করি যতগুলো প্ল্যাটফর্ম আছে তার মধ্যে সবচেয়ে উন্নত প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউব। এবং ইউটিউব প্ল্যাটফর্মে যারা আসে তাদের একটা কোয়ালিটি আছে, এটা আমি বিশ্বাস করি। তারা কোয়ালিটি মেনটেন করেই সব কিছু করে থাকেন। অসংখ্য ধন্যবাদ লাভ রিঅ্যাকশন দেওয়ার জন্য। যদি নতুন হয়ে থাকেন তাহলে উপরে দেখবেন যে একটা মানুষ চিহ্ন এবং লাইক চিহ্নের একটা জায়গা আছে, ওইখানে লাইক বাটনে গিয়ে দেখবেন যে লাইক অপশন আসবে, সেখানে গিয়ে লাইক দিতে হয়। হয়তোবা যারা আছেন অনেকেই লাইকটা কোথায় দিতে হয়তো জানে না, তার জন্য হয়তো ওইখানে লাভ রিয়েক্ট করেন বা অন্য কোনো রিয়েকশনে চাপ দেন। এটা হয়তো ফেসবুকের মতো মনে করে নিয়েছেন যে এভাবে হয়তো লাইকটা আসে। ইউটিউবে কেরিয়ার করুন। ইউটিউব আসলে একটি সুন্দর এবং মার্জিত প্ল্যাটফর্ম। এখানে আপনার অন্যান্য জায়গার মতো ভীতি সন্ত্রস্ত হওয়ার কিছু নেই। তাদের ক্রাইটেরিয়া ফুলফিল করার পরে।
লাইভে আসলে কিছু সময় থাকুন, যতটুকু সময় হয়, 5 মিনিট 10 মিনিট। আর আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি অনেক দিন হয়, কিন্তু আসলে সেভাবে সময় দিয়ে কাজ করা হয়নি, কারণ ওইভাবে সময় করতে পারিনি। আসলে বিষয় হচ্ছে এখনও সময় যে সেভাবে পাই এরকম না, একটু ফাঁকে ফুঁকে এসে মাঝে মধ্যে কোনো না কোনো নেট ইউজ করে আমি আসলে সেগুলো পোস্ট করে চলে যাই। আপনাদের সহযোগিতা, আপনাদের অনুপ্রেরণায় আলহামদুলিল্লাহ 1500-1500-র উপরে সাবস্ক্রাইবার। আপনারা সাবস্ক্রাইব করেছেন বলেই কিন্তু আসলে টার্গেটটা করতে পেরেছি। এখন শুধু বাকি ওয়াচ টাইম, যদি এসে কিছু লম্বা সময় থাকেন এবং যদি লাইভটি এর মধ্যে গঠনমূলক কথাবার্তা বলেন তাহলে এটা কাউন্টিংটা অন্যভাবে হয়।